জামাত ইসলামী একটি যৌক্তিক সময় দিতে চায়। জামাত ইসলামী জামাত ইসলামী বলে নাই ছয় মাস নয় মাস সংস্কার প্রক্রিয়ার জন্য
যৌক্তিক সময় দিতে চায়, তার মানে যৌক্তিক সময় দিতে চাইছে, সেই যৌক্তিক সময়টার একটা ইঙ্গিত দিয়েছেন জনাব আহ ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসাইন উপদেষ্টা।
না, আমরা না
তিনি বলেছেন দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি। আপনি কি সেটাকে যৌক্তিক মনে করেন কিনা? বা জামাত
না আমি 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 সেটি আমি মনে করছি এটি একটু বেশি টাইম।
ছাব্বিশের মাঝামাঝি না, দুই হাজার ছাব্বিশের শুরুটা।
আমি মনে করছি সংস্কারের জন্য, নির্বাচনের জন্য ছাব্বিশ যাওয়ার প্রয়োজন নেই, আমি মনে করছি প্রয়োজন নেই।
আসসালামু আলাইকুম। নির্বাচনের সময়সীমা জামাত ইসলামী সরকারকে কেমন দিতে চায় এ সম্পর্কে এবার বিস্তারিত কথা বলেছেন বাংলাদেশ জামাত ইসলামের ইউরোপের মুখপাত্র ব্যারিস্টার আবু বকর মোল্লা। আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
আমরা আমরা মনে করি সংস্কার হওয়া প্রয়োজন এবং সংস্কার একটি যৌক্তিক টাইমে, রিজনেবল টাইমে হওয়া প্রয়োজন। এখন সংস্কার না করে যদি টাইম ফ্রেম দেওয়া হয় আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন হতে হবে, ছয় মাসে ইলেকশন করতে হতে হবে, এটা একটু তাড়াহুড়া আমার কাছে মনে হচ্ছে। আমি আজকে নির্বাচন কমিশনারও যে কথা যে কথাটি বলেছেন, সংবিধান সংস্কার তো আগে হতে হবে, সংবিধানের আলোকেই ওনারা ইলেকশন করবেন। সুতরাং এখানে সংবিধান সংস্কার, মামুন ভাই যা বলেছেন আপনি প্রোগ্রামে আমি পূর্বে বলেছি, criminal justice is a must sector, যেই সেক্টরে সংস্কার প্রয়োজন। আপনারা জানেন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ ক্রিমিনাল জাস্টিসকে স্পেশালি উল্লেখ করেছে যে শেখ হাসিনা যে সরকারটি পতন হয়েছে তারা ক্রিমিনাল জাস্টিস সিস্টেমকে, মানে আদালতকে, পুলিশকে, ফুল প্রক্রিয়াকে ব্যবহার করে অপোজিশনকে পানিশমেন্ট দিচ্ছে এবং ক্ষমতা থেকে টিকে থাকার চেষ্টা করছে। এটা কে বলেছে? ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, এটা নিরপেক্ষ বডি। তাহলে সংবিধান সংস্কার করতেই হবে, ক্রিমিনাল জাস্টিস সিস্টেমকে সংস্কার করতেই হবে, তারপর নির্বাচন কমিশনকে সংস্কার করতেই হবে। এর এটি করে আমি মনে করি রিজনেবল সময়ের প্রস্তুতিতে ইলেকশনটি করা উচিত। জামাত যে কথাটি বারবার বলেছে, আমরা সরকারকে রিজনেবল সময় দিতে চাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে কি, বিএনপি চেয়ারপারসন অথবা মির্জা
এখানে একটু বুঝতে চাই, জামাত ইসলামী কি বলেছে? রিজনেবল সময় দিতে চাচ্ছে, যৌক্তিক সময় যেটা আপনি বলতে চাচ্ছেন, এটা তো বিএনপি এখন তাদের অবস্থান পরিবর্তন করেছে
যৌক্তিক সময় আমরা দিতে চাচ্ছি, আমরা আমরা সেটা ডিফাইন করে বলিনি, আমরা বলেছি যৌক্তিক সময়, আমরা সংস্কার করতে হবে, বাট এর জন্য আনডিউ সময় যেন না যায়, ডিলটা যেন খুব বেশি না হয়, যৌক্তিক সময় তাদেরকে দিতে হবে।
না? এই যৌক্তিক সময়ের ব্যাপারটাই তো আমরা এখনো পর্যন্ত বুঝতে পারিনি, কারণ যৌক্তিক সময় সেই দ্রুততম সময়ের যৌক্তিক থেকে শব্দটা পরিবর্তিত হয়ে দ্রুততে আসলো, দ্রুত থেকে এখন আবার আগামী ফেব্রুয়ারি আবার কি বলছে ছয় মাসের মধ্যে দিতে হবে। এই যে একটা বিশাল পরিবর্তন ঘটছে দাবির মধ্যে নির্বাচন চাওয়ার ক্ষেত্রে, এতে জামাত ইসলামের একই পরিবর্তন আমরা লক্ষ্য করেছি। হয়তো জামাত ইসলাম এখন আবারও বিএনপির সাথে একই সময়ের একই কথা বলবে। তো যে সংস্কারগুলি প্রয়োজন, যে সংস্কারগুলি যৌক্তিক সংস্কার প্রয়োজন, এটিকে আগে ছয় মাসের সম্ভব হবে, যেটি জনাব সাইদ মামুন বাবু বললেন?
না না আমরা জামাত ইসলামের আমির এটা সংস্কার কমিটিকে জিজ্ঞাসা করতে হবে যে ওনারা কতটুকু প্রোগ্রেস করেছেন। আমরা আমরা চাই এবং আমরা মনে করি ওনারা খুব দ্রুততম সময়ে এবং যৌক্তিক সময়ের ভিতরে ওনারা সংস্কার কার্যক্রমটি শেষ করবেন। এরপর নির্বাচন কমিশন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন, নির্বাচন দিকে এগিয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে নির্বাচন কমিশন, সংবিধান এবং ক্রিমিনাল জাস্টিস সিস্টেম, এই তিনটা জিনিসের সংস্কার ছাড়া এখন নির্বাচনের মানে ছয় মাসে দিতে হবে, এইভাবে বললে কিছুটা তাড়াহুড়া আমার কাছে মনে হচ্ছে।
হুম।
বাট এটা বিএনপির অবস্থান, বিএনপি ছয় মাস টাইম দিতে চাচ্ছে, ফেব্রুয়ারি পর্যন্ত টাইম দিতে চাচ্ছে। I do respect B N P's opinion, but আমার কথা হচ্ছে যে বিএনপি যদি এই কথাটা বলতো যে দ্রুততম সময়ে প্রয়োজনীয় সংস্কারগুলো দ্রুততম সময়ে করে দ্রুততম সময়ে নির্বাচন করা হোক, তাহলে ভালো ছিল। আবার বিএনপি কেন এই কথাটি বলছে, বিএনপি চেয়ারপারসন কেন এই কথাটি বলছে, ওনার বক্তব্যটি আমি দেখে মানে দেখার সুযোগ হয়েছে, আর আমি তো ওনাদেরকে অবজার্ভ করি।
হুম।
ওনারা হয়তো যে জিনিসটি খেয়াল করছেন যে সরকার, আপনি জানেন সরকারের একজন উপদেষ্টা লন্ডনে আছেন, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত, উনি বলেছেন ছাব্বিশের মাঝামাঝি সংস্কার শেষ করে ইলেকশন।
হুম।
উনি কিন্তু পঁচিশও বলেন নাই, উনি কিন্তু ছাব্বিশের শব্দটি উল্লেখ করেছেন, এবং সাখাওয়াত কিন্তু লন্ডনে উনি এখনো আছেন।
রাইট। হুম।
স্বাভাবিকভাবে বিএনপি মনে করতে পারে যে এটা একটা আনডিউ ডিলে হচ্ছে, আসলে ওনারা সংস্কার করার জন্য ডিলে করছে এবং নির্বাচন দিতে ডিলে করছে।
হুম।
এবং সরকারের আরো দুইজন উপদেষ্টা যে কথাটি বলেছেন যে ছাত্র সংসদ নির্বাচন আগে, আবার কেউ বলেছেন স্থানীয় সরকার নির্বাচন আগে। নো, আপনাদের কাছে তো ছাত্র সংসদ স্থানীয় সংসদ নির্বাচনের জন্য আপনাদেরকে ম্যান্ডেট দেওয়া হয় নাই, আপনাদেরকে ম্যান্ডেট দেওয়া হচ্ছে একটি নির্বাচনী পরিবেশ সৃষ্টি করে প্রয়োজনীয় সময়ের ভিতরে যেখানে যেখানে সংস্কার করা দরকার, জনগণের আকাঙ্ক্ষাগুলোর যেখানে প্রতিফলন হওয়া দরকার এই সংস্কার প্রক্রিয়া, সেগুলো করে আপনারা চলে যাবেন। আপনারা তো আপনাদেরকে নির্বাচনের জন্য নির্বাচিত সরকারকে যে ম্যান্ডেট দেওয়া হয় চার বছর পাঁচ বছর, সেই ম্যান্ডেট তো ওনাদেরকে দেওয়া হয়নি। একটি বিপ্লবের পরে বিপ্লবের আকাঙ্ক্ষা অনুযায়ী মানে বিএনপি
না, ম্যান্ডেট দেওয়া হয়নি, এটা নির্বাচন। আমি আমি একটু এই পরিবর্তন যেটা হলো পাঁচই আগস্ট, সে পরিবর্তন তো আসলে স্বাভাবিক পরিবর্তন ছিল না, এটা কোনো নির্বাচনী আহ নির্বাচনের মাধ্যমে পরিবর্তন হয়নি, এটা একটা অভ্যুত্থানের মাধ্যমে পরিবর্তন হয়েছে। সুতরাং ম্যান্ডেট ম্যান্ডেট দেওয়ার প্রশ্নে তারা বলছে যে জনগণ এই রক্তপাতের মাধ্যমে এবং অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন করে আমাদের কাছে ক্ষমতা দেওয়া মানেই হলো জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা ক্ষমতায় আছি।
সেটা অবশ্যই এটি একটি ভুল ব্যাখ্যা। দেখুন, এই বিপ্লবের স্টেক হোল্ডার্স বিএনপি, এই বিপ্লবের স্টেক হোল্ডার জামাত, এই বিপ্লবের স্টেক
হুম। সবাই, এটা মাহমুদ বাবু বলেছে, এটা সবার, এটা কোনো সাধারণ কথা হয়নি, সবার।
জামাত বলেছে তারা সবাই, আওয়ামী লীগ জাতীয় পার্টি ছাড়া সবাই।
না, বাট বকর ভাই একটুখানি বলি, বাট এটা তো ফ্যাক্ট যে এটা বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের অস্থায়ী সরকারও না, হাবিবুর রহমান শেলীর তত্ত্বাবধায়ক সরকারও না, শুধুমাত্র তিন মাস সময় নির্বাচন, এটা তো না।
রাইট রাইট এক্স্যাক্টলি, আমি আমি আসছি। জি জি না, রাইট রাইট। তো এটা তারা, এটি বিএনপিও দাবি বলেনি যে তিন মাস ছয় মাস এই কথাটি তারা বলেনি, কিন্তু সাখাওয়াত সাহেবের এই বক্তব্যটির পরে
বিএনপি আজকে বলেছে, আজকে বলেছে, আজকে বিএনপি বলতে আমি বোঝাচ্ছি যে মেজর হাফিজউদ্দিন আহমেদ, তিনি স্থায়ী কমিটির সদস্য, তিনি আছেন।
আমি বলছি সাখাওয়াত সাহেবের এই বক্তব্যটির পরে উনি কি বলেছেন, ছাব্বিশের মাঝামাঝি সংস্কার প্রক্রিয়া। আমি আরেকটু ডিগিন করার আমার দরকার হয়েছে, সুযোগ হয়েছে।
হুম।
এখন বিএনপি যদি মনে করে এই সরকার নির্বাচনটি ছাব্বিশেও দিতে চায় না, নির্বাচনটি সাতাশেও দিতে চায় না, নির্বাচন জাতীয় নির্বাচন করার ব্যাপারে এই ব্যাপারে সরকার মানে মানে এই সরকারটি মানে যে তত্ত্বাবধায়ক আর্মি ব্যাকড গভর্নমেন্ট, তারা আসলে নির্বাচন না করে এখানে আরো দুটি কাজ করছেন, ছাত্র সংসদ এবং স্থানীয় সরকার নির্বাচন, এবং তারা যদি মনে করছেন মানে এই সরকারের পক্ষ থেকে নতুন কোন রাজনৈতিক দল সৃষ্টি করে সরকার তাদের হাতে ক্ষমতা হ্যান্ডওভার করে দিয়ে যাবেন, সেখানে বিএনপি ক্ষমতা আসবে না, তারা যদি এটা মনে করেন এবং মনে করার জন্য ইন্ডিকেশন সন্দেহ করার কিন্তু বিএনপির যথেষ্ট কারণ রয়েছে। কেন? নির্বাচন কমিশনের সংস্কার প্রক্রিয়া তো টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স মাঝামাঝি পর্যন্ত যাওয়ার কথা না, এটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফোর নভেম্বর, আগামী বছর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এরপরের বছর হচ্ছে টোয়েন্টি সিক্স টোয়েন্টি সিক্স এর মাঝামাঝি সংস্কার শেষ হবে উনি বলেছেন। কিন্তু ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে যারা সংশ্লিষ্ট, আমি আরেকটু খবর জানার চেষ্টা করেছি, আমি মিডিয়াতে এটি বলবো না।
তাই এখন থেকে আরো দুই বছর পর হবে।
এখন হচ্ছে যে সেটি হচ্ছে যে বিএনপির এই ভয় পাওয়াটির পেছনে উপদেষ্টারা উপদেষ্টাদের দায়িত্ব রয়েছে। ওনারা যে কথাটি বলেছেন স্থানীয় সংসদ এবং ছাত্র সংসদ সংসদ নির্বাচন আগে হতে হবে। স্থানীয় সংসদ ছাত্র সংসদ নির্বাচন দেওয়ার জন্য আপনাদের ম্যান্ডেট না, আপনাদের ম্যান্ডেট কি? বাংলাদেশের ডেমোক্রেসি ফিরিয়ে আনা, বাংলাদেশের জনগণ ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে, বাংলাদেশের জনগণকে ভোটাধিকার ফিরিয়ে দেওয়া। এর জন্য আপনাকে সংস্কার করতে হবে। আপনি সংস্কার করবেন এবং মানে জাতীয় নির্বাচনের দিকে এগিয়ে যাবেন। এই হচ্ছে সেই দিনের মানে পাঁচই অগাস্ট বিকালবেলা সেনাবাহিনীর উপস্থিতিতে এবং বিএনপি, জামাত সহ বাংলাদেশে যারা স্টেক হোল্ডার ছিল সকলের উপস্থিতিতে এই সরকারকে দেওয়া ম্যান্ডেটের আসল তাৎপর্য। কিন্তু ব্যাপারটি যদি এমন হয়, আমি যদি ক্ষমতায় গেলাম, ক্ষমতা গিয়ে যদি এখন আমি মনে করি যে আমার ম্যান্ডেটটি জাতীয় সরকারের জন্য না, আমার ম্যান্ডেটটি শুধু সংস্কারের জন্য না, আমার ম্যান্ডেটটি ছাত্র সংসদ ইলেকশন করতে হবে, আমার ম্যান্ডেটটি জাতীয় সংসদ মানে স্থানীয় সরকার ইলেকশন করতে হবে, আপনার কিন্তু এই ম্যান্ডেট না। এই কারণে বিএনপি হয়তো এই ভয়টি করছে। বাট আমি মনে আমি যেটি মনে করি, বিএনপিও বিএনপির কাছেও এই জিনিসটি পরিষ্কার যে এই সরকার সংস্কার করবে এবং সংস্কার করা ছাড়া নির্বাচন করবে না। কিন্তু সরকার যদি আনডিউ টাইম নেয়, বিএনপি এই ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে। বিএনপি বাংলাদেশের অন্যতম বড় দল, এই বিপ্লবের অন্যতম বড় স্টেক হোল্ডার্স তারা। যারা ক্ষমতা রয়েছে তারা শুধু বিপ্লব করে নাই, বিএনপি করেছে, জামাত করেছে, সকল দল মিলে করেছে, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া সকলের অংশগ্রহণ ছিল এবং সকলেই নির্বাচন চায়। এখন এই সরকার যদি চার বছর পাঁচ বছর ক্ষমতা থাকতে চায়, বিএনপির পক্ষ থেকে এবং যারা স্টেক হোল্ডার সকলেই বলবে যে আপনাদেরকে তো এই ম্যান্ডেট দেওয়া হয়নি, আপনারা সংস্কার করবেন, যৌক্তিক সময়টি নিবেন, আপনার যৌক্তিক সময়টি পরে এরপর আপনি একটা জাতীয় নির্বাচন দিয়ে চলে যাবেন। কিন্তু উপদেষ্টাদের কথাবার্তা যে কথা আমি পূর্বে বলেছিলাম, তারা ছাত্র সংসদ নির্বাচন আগে করতে চায়, স্থানীয় সরকার নির্বাচন আগে করতে চায় এবং ও সংস্কার মানে উপদেষ্টা সাহেব বলেন টোয়েন্টি টোয়েন্টি সিক্স এর মাঝামাঝি সংস্কার শেষ হবে। এটি বিএনপির সন্দেহের একটি কারণ। আমি মনে করি এই আন্দোলনে যারা স্টেক হোল্ডার, বিএনপি, জামাত এবং আরো যারা স্টেক হোল্ডার রয়েছে, সকলকে নিয়ে প্রশ্ন করে
মানে আপনি বারবার আপনি আপনি জামাত ইসলামের নেতা হওয়া সত্ত্বেও বারবার বিএনপি কে আপনি বারবার টেনে টেনে বলছেন, উদাহরণ দিচ্ছেন বিএনপির চাওয়া, কিন্তু জামাত ইসলামের চাওয়াটার ব্যাপারে একটু যদি এক লাইনে শেষ করেন,
জামাত ইসলামী একটি যৌক্তিক সময় দিতে চায়। জামাত ইসলামী জামাত ইসলামী বলে নাই ছয় মাস নয় মাস, জামাত ইসলামী বলছে সংস্কার প্রক্রিয়ার জন্য
যৌক্তিক সময় দিতে চান, হ্যাঁ, তার মানে তার মানে যৌক্তিক সময় দিতে চাই, সেই যৌক্তিক সময়টার একটা ইঙ্গিত দিয়েছেন জনাব আহ ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসাইন উপদেষ্টা।
না, আমরা না
তিনি বলেছেন দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি, আপনি কি সেটাকে যৌক্তিক মনে করেন কিনা? বা জামাত
না আমি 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 সেটি আমি মনে করছি এটি একটু বেশি টাইম। লন্ডনের সাংবাদিক জামাত ইসলামের আমিরকে বলেছিল যে
একটু বেশি টাইম বলতে একটু বেশি টাইম বলতে আপনি দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি নাকি বেশি, দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি না, দুই হাজার ছাব্বিশের শুরুটা।
আমি আমি মনে করছি আমি মনে করছি সংস্কারের জন্য, নির্বাচনের জন্য ছাব্বিশ যাওয়ার প্রয়োজন নেই, আমি মনে করছি প্রয়োজন নেই। ধন্যবাদ।
ব্যারিস্টার আবু বকর মোল্লার এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।